এটা হচ্ছে কি সেমি বক্সের খাট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের দুই ইঞ্চি ফিটনেস থাকবে, যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটা পিছনে
মিস্ত্রি গ্যারান্টি, কে যদি চ্যালেঞ্জ করে কইতে পারে যে এটা অরিজিনাল আকাশমণি কাঠ না এবং অন্য কাঠ ব্যবহার হয়েছে, একদম ফ্রি দিয়ামু।
এটা আর কি বলবো, এটা হচ্ছে অনলাইনের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, মানে আপুদের ক্রাশ একটা জিনিস। আবার সাথে হচ্ছে দেখেন না কি আছে,
দেখার মতন কন, এত সুন্দর করে বেহজদের জায়গায় সাজায় রাখি। এই দেখেন ভাই, চমৎকার মডেলে দেখেন, এখান থেকে সম্পূর্ণ কাজ শুরু হয়, এখানে গোলাপ, এখানে গোলাপ।
এই যে খুবই সুন্দর। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকায় কিন্তু হচ্ছে ভিউয়ার্স আজকে ফুল বক্স খাট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সকল কিছুই কিন্তু থাকবে, সাথে কিন্তু হচ্ছে হোম ডেলিভারিও কিন্তু হচ্ছে ফ্রি থাকবে। বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে আপনারা রিজনেবল প্রাইসে এই ধরনের ফার্নিচারগুলো পারচেস করতে পারবেন। সাথে কিন্তু রয়েছে আমাদের সাথে এই শপের ওনার মনির ভাই আছেন। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে শুরুতে কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাই?
জি আজকে শুরুতে দেখাবো খুব চমৎকার মডেলের একটা খাট দেখাবো, মানে খুব পছন্দ আমাদের কাস্টমারদের, খুব পছন্দ, খুব চাহিদা এই খাটটা ভিতরে।
ওরে অস্থির কালেকশন তো ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে কি সেমি বক্সের খাট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
এটা সেমি বক্সের, ছয় ফিট সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের দুই ইঞ্চি ফিটনেস থাকবে, যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটা
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায়।
জি ভাই, এই যে পাশে ওয়ার্ডরোবটা দেখেন, দেখার মতো।
ও পাশে একটা ওয়ার্ডরোব আছে, খুব চমৎকার একটা ওয়ার্ডরোব আছে, উনিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা, জি অরিজিনাল আকাশমণি কাঠের।
এগুলো হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে হবে। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সবসময় থাকবে।
জি ভাই, এই যে মাত্র উনিশ হাজার টাকা।
ওকে, এর পাশাপাশি এই যে উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি হচ্ছে এই আরেকটা খাট দেখতে পাচ্ছেন, মাত্র বিশ হাজার টাকায়।
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা। জি ভাই, এই যে দেখেন, মাত্র বিশ হাজার টাকা, লাভ মডেল, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা কত? আচ্ছা, বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
জি এই
পাশাপাশি হচ্ছে এখানে দেখেন ব্র্যান্ডের খাট এখন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, মানে হিউজ,
জি ভাই, ব্রাঞ্চ খুব চাহিদা ভাই, মানে দিতেই আসি দিতেই আসি।
মানে মুড়ির মতো বিক্রি করে।
কাস্টমার তো মনে করে একই মাল সাজা রাখছে, ভাই আমাকে তো একই থাকবো, ডিজাইন তো একই থাকবে, শুধু একটা যায় একটা আবার আইসা বসে, একটা যায় আবার একটা আইসা বসে।
আচ্ছা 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 ওকে, মুড়ির মতো কিন্তু বিক্রি হয় এই মালটা। সেটা হচ্ছে, এটা কত রাখবেন ভাই এবার?
এটা মাত্র বিশ হাজার টাকা সেম বক্সের।
বিশ হাজার টাকা সেমি বক্সের। ওকে, এর পাশাপাশি এটা কত রাখবেন ভাই? এটা কি বলবেন না?
এটা ভাই, এটার কথা কোয়েন না ভাই, এটা ভিডিও তো দিতে চাই না, পাগল বানায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স খাট।
ফুল বক্স কাঠ দেখেন এই লোকে করলোটা কি?
জি এটা করই কাঠ দিয়া ভাই।
আচ্ছা, এটা করে কাঠ দিয়ে এটা হচ্ছে তেরো হাজার টাকা।
জি এই যে আর একটা যাক, আপনি যখন দেখাইছেন তেরো হাজারের খাটগুলো আমি দেখাই দিই, এই মাত্র তেরো হাজার টাকা।
এটা কি কাঠের মধ্যে ভাই? এটা করে কাঠের মধ্যে।
এটাও করই কাঠের ভাই।
আচ্ছা, ওটাই
জি ভাই, যেইটা যেই কাঠ আছে ওইটাই কম। আমি দাম নিতেছি তেরো হাজার টাকা করই কাঠের, আমি কি লেগে অরিজিনাল আকাশমণি বিশ হাজার টাকা করতে যাম?
আকাশমণি কাঠ। রাইট রাইট, সেটাই তেরো হাজার টাকা না?
এই তেরো হাজার টাকা। হ্যাঁ তেরো হাজার, এই যে তেরো হাজার, এই যে অরিজিনাল আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
ওকে, তেরো হাজার টাকা। পাশাপাশি ভাই পিছনে
কে যদি চ্যালেঞ্জ করে কইতে পারে যে এটা অরিজিনাল আকাশমণি কাঠ না এবং অন্য কাঠ ব্যবহার হয়েছে, একদম ফ্রি দিয়ামু।
একদম ফ্রি।
জি
আচ্ছা, এই যে দেখেন এখানেও কিন্তু হচ্ছে বোর্ড ইউজ করে দেওয়া, সরি কাঠ ইউজ করে দেওয়া আছে,
সম্পূর্ণ কাঠ, এই যে ভিতরে দেন সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, মাত্র উনিশ হাজার টাকা।
সম্পূর্ণ কাঠ ইউজ করে দেওয়া আছে মাত্র উনিশ হাজার টাকায়।
জি
ভাই এত সুন্দর ভাইরাল এই রিং ওয়াটার এটাও উনিশ হাজার দিয়ে দিচ্ছেন।
মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা অফার।
ওরে
এই যে এদিকে যা আছে সব উনিশ হাজার টাকা ওয়ার্ডরোব।
উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা চলেন আরো কিছু কালেকশন দেখা ভিউয়ারদেরকে।
জি ভাই, এই যে দেখেন ভাই, দেখার মতন ভাই দেখেন।
ওহো ও ভাই, মনে হচ্ছে সবগুলো খাট লয়ে যায় ভাই নিজের বাসায়।
হ্যাঁ ভাই, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে মাত্র বিশ।
ডেলিভারি নিয়ে কাস্টমারের বাধ্য হবো না, পাঠানোর দায়িত্ব আমার, হোম ডেলিভারি।
আচ্ছা, আবার তাও আবার নাকি একশো টাকা বুকিং করলেই হলো।
মাত্র একশো টাকা, ওই এক হাজার পাঁচশো দুই হাজার টাকা দিয়া টেনশনে থাকতে হইব না যে টাকা কি মাইরা দিল নাকি, একশো টাকা বুকিং শুধু।
আচ্ছা আচ্ছা, ওকে, বুকিং করবেন, লাখ টাকার প্রোডাক্ট চলে যাবে।
এই যে দেখেন ভাই, দেখেন দেখার মতন।
ও, এটা আর কি বলবো, এটা হচ্ছে অনলাইনের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, মানে আপুদের ক্রাশ একটা জিনিস। আবার সাথে হচ্ছে দেখেন না কি আছে, মানে আপুরা রাতে টিকটক করতে পারবেন আর কি।
জি, এটার দাম ভাই পনেরো বিশ হাজার টাকা কমাই দিমু আজকে আপনাদের, আপনার ভিউয়ারদের জন্য, মানে আপনার পেজে যারা সব সময় পার্মানেন্ট কাস্টমার তাদের জন্য মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
তো সেক্ষেত্রে হচ্ছে এটা কত রাখবেন ভাই? পনেরো বিশ হাজার টাকা চাই না ভাই? না, হ্যাঁ কমাই দেন ভাই। কত? অবিশ্বাস্য রে ভাই, মাত্র বারো হাজার টাকায়।
জি ভাই, জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন বারো হাজার টাকা, এই বারো হাজার টাকার মধ্যে আবার ডেলিভারি ভাই, যদি টেকনাফ হয় ভাই,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি যান, যেই জায়গায় সম্পূর্ণ ফ্রি। কেউ যদি একটা মাল নিতে চায় যে ভাই গাড়ি পাঠাইতে পারেন না, কুরিয়ায় দিব, কুরিয়ার চার্জ যা লাগবে সম্পূর্ণ ফ্রি।
মাথা নষ্ট, আর কি লাগে বলেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এই আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা কত রাখবেন ভাই?
এই যে দেখেন, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়।
জি ভাই, এই মাত্র আঠারো হাজার টাকা।
দেখেন, এটা কি সেগুন কাঠ না ভাই?
জি ভাই, সেগুন কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে মাত্র আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এই যে ভাই দেখেন, না স্টিকার রাখবো না, ব্র্যান্ডের স্টিকার আর রাখবো না, রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর ওয়ান বেলকনির মধ্যে, খুব জনপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এটা নিতে চান, আপুদের ক্রাশের তালিকা এখন হচ্ছে এটা আছে।
এই নেন ভাই। জি,
আর পনেরো হাজার টাকা এই ব্যক্তি দিয়ে দিচ্ছেন, দেখেন আর কি লাগে বলেন।
মাত্র পনেরো হাজার টাকা। জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেক কিছু দেখে আপনাদেরকে।
এই যে দেখেন, দেখার মতন।
ও, এক চালার মধ্যে না, অস্থির।
আহা, জি ভাই,
এইগুলো দেখেন, মানে মুড়ির মতো যায় কিন্তু সারা।
মাত্র বারো হাজার টাকা। এই জায়গায় দুইটা সেল থাকবে, ওইটা আছে এক সেল, এটা আছে দুই সেল, যার যেটা পছন্দ।
আচ্ছা, এই জায়গায় দুইটা সেল, দুই সেল। ওকে, এটা মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে না ভাই, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা কি লাগা, বারো হাজার টাকা।
ও রে, আয় হায়, আমি আচ্ছা একটু বেশি বলে ফেললাম ভিউয়ার, সরি।
জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ডাবল বেলকনির মধ্যে হবে।
এই যে দেখেন,
ওরে, এটা হচ্ছে একদম দেখেন আয়নাটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
দাম কমু ভাই, কমু বিশ পঁচিশ কইলাম না ভাই, আরো কমায় কইলাম, মাত্র আঠারো হাজার টাকা।
কোন কত? বিশ বিশ পঁচিশ করেন না ভাই আল্লাহ, তো কত করবেন? কত করবেন কোন? আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
আবার ডেলিভারি চার্জ ফ্রি দিলাম।
ওরে, আঠারো হাজার টাকা ডেলিভারি ফ্রি। ওকে, এর পাশাপাশি হচ্ছে এই আরেকটা জিনিস দেখেন, অস্থির।
এই যে ভাই দেখার মতো, আহ
এটা কত ভাই?
মাত্র বারো হাজার টাকা। আপনি এটা বারোতে নিচ্ছেন, এটা এটা তো সেম, শুধু ডিজাইনটা একটু গর্জিয়াস করছে এটা।
বারো হাজার টাকা। ও আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
মাত্র বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ভাই, সেগুন কাঠের কালেকশন আছে আপনার কাছে?
জি ভাই,
আচ্ছা, ও এটা তো এখানে দেখতে পাচ্ছি একটা ডাইনিং টেবিলও রয়েছে ভাই।
জি ভাই, দেখার মতন কন, এত সুন্দর করে বেহজদের জায়গায় সাজায় রাখি
আচ্ছা, আর কি লাগে বলেন, একটু আপনাদেরকে ঘুরে দেখাই।
আর কি।
এই যে খুবই সুন্দর।
এই দেখেন ভাই, চমৎকার মডেলে দেখেন, এখান থেকে সম্পূর্ণ কাজ শুরু হয়, এখানে গোলাপ, এখানে গোলাপ, এই যে দেখেন সোফায় গোলাপ, যা এই যে দেখেন এদিকে গোলাপ, এই যে এদিকে গোলাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ও মানে যারা ম্যাচিং করে তো নিতে পারবে ভাই। ভিক্টোরিয়া পায়া করে দেওয়া আছে, ভিক্টোরিয়া পায়া
আপনার আজকে গোলাপ খালি দেখেন, সামনে কি আইতাছে ভাই?
চোদ্দই ফেব্রুয়ারি ভাই।
আচ্ছা, গোলাপের দিন।
আচ্ছা, এখন যারা হচ্ছে গোলাপ কিনতে না পারবেন তারা হচ্ছে এই ধরনের ডাইনিং টেবিল উপহার দিবেন।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল কত রাখবেন ভাই?
এটা
এটা কত ভাই? আশি হাজার, নব্বই, এক লাখ এরকম উল্টা পাল্টা রেট চাই না ভাই?
আশি নব্বই উল্টা পাল্টা চাম না, মানে আপনার ভিউয়ার্সদের লেগে এত মায়া
না না, অবশ্যই ভাই, আমি চাই যে আমার ভিউয়ার্সটা যাতে ভালো জিনিসটা দিতে পারে সেগুন কাঠের মধ্যে, একটু কমের মধ্যে।
ভাই। আগে বর্ণনা দেই, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি, টেন মিলি গ্লাস থাকবে উপরে, ছয় চার থাকবে।
আচ্ছা
এটা দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা রং বানিশ কে করে দিবে ভাই?
জি, সম্পূর্ণ খরচা আমার এবং delivery charge free, home delivery.
ও আর কি লাগে বলেন ভিউয়ার্স, আর কি করবো বলেন? ষাট হাজার টাকা হলে চমৎকার ডাইনিং টেবিল নিতে পারবেন, সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। খুবই চমৎকার টেন মিলি গ্লাস দিয়ে। পাশাপাশি হচ্ছে এটা কত?
এই যে ভাই দেখেন,
টু টু ওয়ানের মধ্যে,
টু টু ওয়ান চাইলে থ্রি ওয়ান ওয়ান দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
মানে কাস্টমাইজ করার সুবিধা আছে।
একটু শোরুমটা দেখান, মানে কিভাবে, মানে মানুষ তো
মানে আমরা আছি এখন হচ্ছে তেঁতুলিয়া, ওই প্রান্তে হচ্ছে টেকনাফ আর কি। যাই হোক, ওকে, সেক্ষেত্রে হচ্ছে
জি ভাই এই শোরুম মানে এত ঘন করে মাল সাজাচ্ছি, ভালোভাবে দেখাইতে পারবেন না। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবসময় কল দিতে পারবেন, সকাল দশটা থেকে রাত দশটা কলে ভিতরে ভিডিও কলে দেখতে পারবেন। এর কলের মানে এই টাইমের বাইরে চাইলেই কল দিতে পারবেন, সমস্যা নেই, আপনি যখন মন চায় কল দিতে পারবেন, কিন্তু চাইলে এই টাইমটার ভিতরে ভিডিও কল দেখতে পারবেন।
আচ্ছা, এই টাইমটার মধ্যে হচ্ছে ভিডিও কল দিবেন, কারণ হচ্ছে দোকান আপনারা জানেন যে দশটা থেকে রাত কয়টা পর্যন্ত খোলা রাখেন ভাই?
রাত্রে দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে একটু ওইভাবে কল দিবেন, সমস্যা নেই।
জি
আর রাত্রে তখন হচ্ছে ট্যাক্স দিবেন আর কি। আচ্ছা, সেক্ষেত্রে এটার কত প্রাইস দেখবেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তোর মেয়ে কমাই দিবেন না?
কমাই দিব ভাই, এইটাও কমাই দিলাম, এটাও কমাই দিব,
আমার ভিউয়ার্সদের জন্য আরেকটু কম রাখেন। সব কমাইতে হবে ভাই, যেহেতু হচ্ছে রিজনেবল প্রাইস বললাম না শুরুতে, একটু কমাই রাখতে হবে ভাই। এটা একটু না, আটচল্লিশ না ভাই, পঁয়তাল্লিশ করে দেন ভাই, আটচল্লিশ আটচল্লিশ চাই না একদম।
আটচল্লিশ হাজার ভাই। আ ভাই যান, কয়া দিলাম, খালি আপনি কইছেন না, আপনার বিরোধীদের লেগে মায়া, কয়া দিলাম একদম পাঁচচল্লিশ হাজার টাকা, রং বানিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, না না, একটা রিজনেবল দিয়ে দেন ভাই, যাতে হচ্ছে সবাই নেবে ভাই। পাঁচ, ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা ডান, ডিল ডান।
জি এই যে জি ভাই, ছোট্টর ভিতরে মানে ড্রিম মডেলের।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ও, এটা খুবই সুন্দর একটা, অনেকে সিম্পলের মধ্যে গর্জিয়াস ডাইনিং টেবিল নিতে চান, এটা দেখতে পারেন ভিউয়ার্স, এটা সুন্দর আছে, বাইশ হাজার টাকা দেখেন।
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
ও, এটা হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে হবে ভিউয়ার্স, বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, আমি তো সেগুন কম না, আমি দিতাছি আকাশমণি কাঠ, সেগুন কম কাঠ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সেগুন কাঠের খাট দেখেন,
ওকে, এটা দেখেন খুবই সুন্দর। এগুলো আবার বলছি ভিউয়ার্স, রং বানিশ করে দেওয়া হয়নি, জাস্ট র অবস্থায় আছে, যেভাবে আছে আপনার পছন্দ হবে তখন ওনার কালার করে দেবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্সের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি থিকনেস,
পঁয়ত্রিশ হাজার টাকায়। ওটা কত? ওকে, এটা পাশাপাশি এটা কত?
মাত্র তিরিশ হাজার টাকা এই ক্যাবিনেট, তিন পাল্লার।
ওকে,
এই যে চার পাল্লার ক্যাবিনেট দেখেন তার মতন, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এটা কত রাখবেন? পঁয়ত্রিশ। ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুইটা দুইটা পাল্লা থাকবে, তিনটা ডয়ার থাকবে।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন।
জি ভাই, এই যে এগুলার ভিতরে কিন্তু থাকবে কিন্তু আবার বোর্ড, গর্জনের, সেগুন কাঠের গর্জনের বোর্ড থাকবে।
ওকে, আচ্ছা, গর্জনের বোর্ড থাকবে, গর্জনের বোর্ড থাকবে।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু দেখাই।
মাত্র পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা দেখেন।
মাত্র তেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
মাত্র পঁচিশ হাজার, মাত্র তেইশ হাজার, মাত্র পঁচিশ হাজার,
মাত্র পঁচিশ হাজার টাকায় দেখেন, তেইশ হাজার টাকায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর খাট দিয়ে দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায় ভিউয়ার, তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আটত্রিশ হাজার, সেগুন কাঠের ছয় চারের ten milli glass, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, যাদের যেটা পছন্দ হবে। ওকে, পঁচিশ, মানে সব পঁচিশ হাজার দিয়ে দিচ্ছেন ভাই। পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আটত্রিশ হাজার টাকা দেখেন ছয় চেয়ারের মধ্যে। Okay, ten milli glass. ওকে, মাত্র আটত্রিশ হাজার টাকায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, এই দেখেন ফুল বক্সের খাট, এটা তো দেখামই ভাই, এত পরিমাণ চলতেছে।
এটা
এই মালটা যাবে বরিশাল।
আচ্ছা, মানে এইগুলোর কাস্টমার কিন্তু হচ্ছে সচরাচর সবাই না ভাই, মানে যারা নেয় তারা হচ্ছে একদম এই খাট পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। জি ভাই,
আচ্ছা, পাশাপাশি হচ্ছে একটা বেডরুম সেট আছে, এটা দেখাবো, প্রাইসটা বলবো না আমরা।
জি, এই বেডরুমটা যদি কেউ প্রাইসটা বলতে পারেন, এই ভিডিও থেকে যদি বলতে পারেন, তার জন্য থাকবে একটা আকর্ষণীয় পুরস্কার।
ওকে, আর কি কি আছে আগে দেখেন না।
তাও পুরস্কারটা কিন্তু আপনার দুই চার পাঁচ হাজার টাকার ভিতরে না, আরো বেস্ট।
আচ্ছা, আরো বেশি হতে পারে।
জি,
ওকে, কি কি আছে তারপর একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
এই যে কামিং সুন, মানে নেক্সট ভিডিওতে এটার প্রাইস বলা হবে।
আচ্ছা, এটা হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা বলে দিব প্রাইস কত হবে।
জি,
ওকে, এটা হচ্ছে একটা ওয়াল শোকেস থাকবে, ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, ফুল বক্স, side box আছে, আগে ওয়ার্ডরোব আছে, তারপর একটা সোফা আছে,
চার পাল্লার ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ফুল বক্স, একটা wardrobe. জি, আগে ওয়ার্ডরোব, তারপরে সোফা, এই যে ছোট্টর ভিতরে থাকছে একটা সাইড বক্স, একটা টুল থাকবে।
সাইড বক্স, একটা টুল থাকবে।
এটা আপুরা যেভাবে সাজুগুজু থাকবে, মানে কিভাবে সাজবে আমাদের নেক্সট ভিডিওতে দেওয়া থাকবে।
ওকে, এটা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা বলে দিব প্রাইস।
জি, কেউ যদি প্রাইসটা বলতে পারেন, মানে কাছাকাছি বললে হবে, যদি দুই হাজার এক হাজার টাকা কমও বলতে পারেন তাদের জন্য গিফট আছে।
এবার আসি ভাই, এতগুলো ফার্নিচার। আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই অনেক তো ফার্নিচার দেখালেন, এবার হচ্ছে অর্ডার করবো কিভাবে ভাই?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে। আমাদের শপের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ।
মাঠ। ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইদেরকে পেয়ে যাবেন, ভাইদের শোরুম আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, ট্রাস্টেড একটা শপ, নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না।